নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে রুই মাছ দিয়ে রান্না করব ফুলকপি আর আলু। তার জন্য মাছগুলো আমি ভেজে নিয়েছি বন্ধুরা। আর আমি এখানে রুই মাছের সাথে যে সবজিগুলো দেব তাও একে একে ভেজে নেব। আমি ফুলকপি আর আলু কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি সব তুলে নিলাম, আমার ভাজা হয়ে গেছে। আমি রান্নাটা বসিয়ে দেব। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা ফোড়ন, দারুচিনি, এলাচ, তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে হলুদের গুঁড়া দিয়ে একটু জল দিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর দিলাম আদা বাটা, লবণ। এবার মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত এ থেকে জল বেরিয়ে আসে। হয়ে গেলে জল, গরম জল আর আমি সম্পূর্ণ মাছ আর আলু দিয়ে দিলাম। যখন হয়ে যাবে টালা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা দিলেই হয়ে গেল রান্না। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে বসে রান্না করে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাই।